পাচ্ছে মা গিয়ে দেখেছিস এরকম করবে। দেখি দাও কি কি কালার আছে। ওই দেখ ওই দেখ দুষ্টুমি। আর কি কালার খাবার আর ইয়েলো।
খাওয়াতেই প্রবলেম।
তোমার জামাটার কি কালার মাহি? কি কালার? এই যে এরকম হলুদ পরবি, বুঝেছিস?
কিচি দাও, হাম্পি হাম্পি, এই যে হাম্পি হাম্পি, এদিকে এদিকে এদিকে, এখানে এখানে, কিচি কিচি।
তুমি কিসে দিয়ে দাও গেল। কিসে দিয়ে না, ও ফ্লাইং কিস দেয়।
ও ও।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমি ভীষণ ভীষণ ভালো আছি। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে যাচ্ছি এমন একজনের বাড়ি, আমাদের আত্মীয় বলতে পারেন বা বন্ধুও বলতে পারেন, ভীষণভাবে আমাদের ভালোবাসে। আমার মায়ের পিসতুতো বোন, সম্পর্কে আমার মাসি হয়।
এখানে দাঁড়াও গো। তোমার বাড়ি কোথায়?
তাদের বাড়িতেই চলে যাচ্ছি নিউ টাউন এলাকায়। অনেক দিনের ফ্ল্যাট কিনে রেখেছিল, সেই ফ্ল্যাটের উদ্বোধনে একবার গেছিলাম, আর এই যাচ্ছি সেকেন্ডবার। চিনতে পারবো না বলে মায়ের ছোটো কাকা, মানে আমার সম্পর্কে দাদু হয়, তাকে সঙ্গে নিয়েছিলাম। তো আমরা মোটামুটি লঞ্চ পেরিয়ে তো কলকাতায় চলে এলাম, উনি ওখানেই দাঁড়িয়েছিলেন। ওখান থেকে একটা ক্যাব বুক করে এবার আমরা যাচ্ছি আমাদের সেই মাসির বাড়িতে। মাসির পরিচয় একটু আগে দিয়ে রাখি। এই মাসি মায়ের পিসতুতো বোন হলেও আমাদের খুবই কাছের। আর যেহেতু দুর্গাপুরে অনেকটা দূরে তারা থাকতো, সম্পর্ক বলতে ওই ফোনেতেই ছিল। আর একবার আমরা দুর্গাপুরে গিয়েছিলাম। মাসির আন্তরিকতা এত ভালো লাগে আর এত সহৃদয় আমাদের মেসোমশাই, দুজনেই অমায়িক মানুষ। তাদের একটিই মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরেই থাকে। সম্প্রতি মেয়ে এসেছে, আর বাচ্চা তার একটি নাতনি আছে, খুবই ছোট, দেখতেই পাবেন, নাম তার মাহি। আর এই বিশ্ব বাংলার ঠিক সামনেই মাসিদের ফ্ল্যাটটা। আর যেহেতু বিশ্ব বাংলার এই পাশটা দিয়ে যাওয়া যায় না, সেহেতু একটু ঘুরে যেতে হলো। আর যেতে যেতে বিশ্ব বাংলাকে চোখের সামনে এমন সুন্দর দেখি, অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু চোখের সামনে দেখা আর ভিডিওর মধ্যে দেখা দুটোর মধ্যে তফাৎ আছে। তো সেইখান থেকেই আমরা এবার চলে যাচ্ছি সেই গন্তব্যের দিকে। তো যেহেতু এখানটায় ওই ওয়ান ওয়ে, তো অনেকটা ঘুরে আবার এই পাশটায় আসতে হলো। একদমই বিশ্ব বাংলার সামনেই বাড়ি, মানে রাস্তা টপকে গেলেই হয়ে যেত, কিন্তু গাড়ি দাঁড়ালো না, কেননা যেহেতু একটা রুলসের মধ্যে পড়ে না, কলকাতাতে তো অনেক রকম রুলস আছে। আর বিল্ডিংগুলো দেখুন, যেতে যেতে ভাবছি এই বিল্ডিংগুলো কত বড় বড়ই না তৈরি হয়েছে। শুনলাম এখানে নাকি আগে হোগলার বন ছিল, একদম নিঝুম পরিবেশ ছিল, আর তখন এইসব জায়গার দামও অনেক কম ছিল। এখন তো যেহেতু এই জায়গাটা একটু মেট্রোপলিটন মতন করে বানিয়েছে, যার ফলে এখানে দামও অনেকটাই বেশি হয়ে গেছে। যাই হোক, এই যে ফ্ল্যাটটিতে আমরা আসছি বা যে কম্পার্টমেন্টে মাসিরা রয়েছে, সেই কম্পার্টমেন্টটা দুর্গাপুরের সমস্ত ইঞ্জিনিয়ারদের, শুনলাম বত্রিশ জন ইঞ্জিনিয়ার এই ফ্ল্যাটে থাকে, এই কম্পার্টমেন্টে থাকে। তো তাদেরই কমপ্লেক্স এটা বলতে পারেন। তো সামনেই সিকিউরিটি গার্ড রয়েছে। সেই কবে একবার গৃহপ্রবেশের সময়, তাও সন্ধে হয়ে গেছিলো, ঠিক করে মনেও পড়ে না, কয়েক বছর আগে এসেছিলাম। তো যেতেই এখানে সিকিউরিটি গার্ড তো উঠে দাঁড়ালো, তার যেটা কাজ। আর নিচে দেখুন সমস্ত গাড়ি রাখার জায়গা রয়েছে। যেহেতু অনেক বড় বড় মানুষরা এখানে থাকে, তো খুব সুন্দর পরিবেশটা।
দাঁড়িয়ে আছি লিফটের জন্য। চারতলায় ফ্ল্যাটটা তো, তো সিঁড়ি দিয়ে যেতে কষ্ট হওয়াটাই স্বাভাবিক। কত ফ্লোর, কত নাম্বার?
তিন।
না আসলে সম্ভব ছিল না, তুই যদি না আসতিস।
না হলে বেখাপ্পা জায়গা। আমি প্রথমে সেই ইয়েতে এসেছিলাম।
হ্যাঁ,
এই যে লিফট থেকে বেরিয়ে এবার সামনাসামনি ঘর। অনেকগুলো ফ্ল্যাট এখানে রয়েছে আর সবই প্রায় একই আদলে তৈরি, নেম প্লেট দেখে বোঝা যায়। আর দুদিকে দুটো লিফট আছে, সেটাই দাদু বলছিল। কলিং বেল বাজিয়ে একটু দাঁড়াতেই মেসোমশাই দরজা খুলে দিল। আর আমাদের দেখে তো খুবই মানে আনন্দ পেল, যেহেতু অনেক দিন বাদে আমরা তাদের বাড়িতে গেলাম তো সেই জন্য খুবই আনন্দ পেয়েছিল। মেসোমশাই আগে দুর্গাপুরে ইঞ্জিনিয়ার ছিলেন, এখন রিসেন্টলি উনি অবসর নিয়েছেন।
এই তো এসো এসো, এই সবে কি রে, এই তো কেমন আছিস?
এসো, কেমন আছো বলো? শুধু মেসোমশাই যে ইঞ্জিনিয়ার তাই নয়, মেসোমশাইয়ের জামাইও ইঞ্জিনিয়ার, এখন ব্যাঙ্গালোরে কর্মরত। আর তারই ছুটি পেয়ে, কিছুদিনের ছুটি পেয়ে মেয়ে এসছে ঘুরতে, সাথে ছোট নাতনি। মাসির ফ্ল্যাটটা ভারী সাজানো গোছানো, খুব সুন্দর, মেনটেন্যান্সও তো করতে হয়, এত সুন্দর লাগলো। আর মাসি সবটা ঘুরিয়ে ঘুরিয়ে এরপরেতে দেখালো, তার ঠাকুর ঘর থেকে শুরু করে অন্যান্য ঘর থেকে সবটাই দেখালো। কেননা গৃহপ্রবেশের দিন যখন এসেছিলাম তখন এই জায়গাগুলো পুরোটাই ফাঁকা ছিল।
এখানে আমার গোপাল আছে, এটা মায়ের গোপালকেও নিয়ে এসেছি।
এটা তোমার জামাই না গো?
জল দেবে। হ্যাঁ রে জামা, এই যে এটা আমার গোপাল জাগ্রত, এই রথে তিরিশ বছর হবে, এবার বলবো আসবি রথে পুজো, ভীষণ জাগ্রত, ওই দিন যে যা চায় তাই পায়। গত বছরের রচনা করলো দুবাইতে রথে, আমার এটা তিরিশ বছর হবে,
রথে
এই যে
এক টাকা দিয়ে ইয়ে পেলো দুবাইয়ে, জমি, দুবাইয়ে, হ্যাঁ জমি পেলো।
জমি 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 হ্যাঁ দাদু, দুবাই, ওই ছোট কাকা বলছে ওইটা পিসিমার গোপাল।
এটা আমার মায়ের গোপাল, এটা আমার গোপাল, এই জগন্নাথ, এই রিনি সব বানিয়ে দিয়েছে মুকুট।
আমারও জগন্নাথ দেব আছে, দেখাবো। আমি জগন্নাথ দেবের ভীষণ সেবা দিই আমি।
এ দেখো রিনির মুকুট সব রিনি বানিয়ে দিয়েছে। এই যে গোপালেরও এই হীরের মুকুটটা রিনি করে দিয়েছে মেয়ে হওয়ার। ও মানে একটা করে প্রমোশন হয়, একটা করে আমি করিয়ে দিতাম, এখন মেয়ে করাই জগন্নাথের মুকুটও করিয়ে দিয়েছে, জগন্নাথ
হ্যাঁ হ্যাঁ, একটা করে জিনিস করে দেয়।
না, মাসির বাড়ির গোপাল এত জাগ্রত যে দূর দূরান্ত থেকে লোকেরা পুজো দিতে আসে।
গোপালের দিয়েছে। এইটা আমার
আর রথের দিনে মাসি খুব বড় করে পুজো করে, অনেক লোক খায়, অনেক লোকজন হয়। তো সেই জন্যই মাসি এবারে রথের দিনকে যেতে বলছিল। দেখা যাক সময় সুযোগ হলে যদি পারি।
দিয়ে দিলাম জানো, তাই বলছি কি না দিয়েছি, দিয়ে
হ্যাঁ
দিয়েছে, আজকের এই অবস্থা।
দিয়েছি আজকে।
হ্যাঁ
এখানে একটা ব্যালকনি, এটা দিয়ে পুরো রাস্তাটা দেখা যায় ব্যালকনি।
হ্যাঁ
যাক, আইসি চলছে আর ছাড়ো,
হ্যাঁ এইটাতে এই যে তোমরা এলে এই মেন, আর ওই দিক থেকে অ্যাক্সিস মল টল সব দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ গাছ আছে।
এই একটা বেডরুম, এখনো দেখছো পেটি খোলা হয়নি দুর্গাপুরের। মেয়ে এসছে, মেয়েকে বলছে তুই খুলবি, ওরই জিনিসপত্র আছে। এরা এই আর একটা ব্যালকনি।
তোমার ব্যালকনিগুলো খুব ভালো।
হ্যাঁ, যে দেখে সে ওইটা অ্যাক্সিস মল দেখা যাচ্ছে, ওই যে সামনে যেটা জ্বলছে ওটা অ্যাক্সিস মল।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা দোলনা লাগিয়ে নেবে।
হ্যাঁ, কে থাকে, অর্ধেক সময় থাকি না।
হ্যাঁ, একটা দোলনা লাগিয়ে নিলে এখানে বেশ বসে বসে দেখলে।
ধীরে ধীরে
এইটা কার ঘর? মেয়ের ঘর।
না, মেয়ে ওই ঘরে থাকে, ওর কোনো ঘর বলে কিছু নেই, ও তো থাকেই না। এখন ওই পুচকুটা স্কুলে ভর্তি হয়েছে।
কোথায়? এখান থেকে? এখান থেকে না,
তাই না, এই তো এখনো মানে পুরো ক্লাস শুরু সবে তো দু বছর চার মাস হলো, এইবারে শুরু হবে পুরো ক্লাস।
এখন ছুটি নাকি?
মাসি একাধারে যেমন হাউসওয়াইফ তেমনি একজন বড় অ্যাস্ট্রোলজার। তাই জন্য কিছু প্রয়োজনের জন্য বা আমাদের কিছু প্রবলেমের জন্য আমরা মাসির কাছে চলে গেছিলাম। দেখাও হলো আর কিছু আমাদের সমস্যার কথাও বললাম। তো সেই নিয়ে একটু গল্পগুজব হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিল।
আর ও ও
দিম্মা দেখাচ্ছি, দিম্মা দিম্মা কয়।
এদিকে এসো, এদিকে। মানে
আর এই হচ্ছে মাসির আদরের নাতনি মাহি। খুব মিষ্টি ছোট্ট মাহি, এত মিষ্টি আর ভীষণ মুডি জানেন।
এদিকে এদিকে, এখানে এখানে, কিছু কিছু।
কিসে দিয়ে না, ও ফ্লাইং কিস দেয়।
ও ও চাইছে। এদিকে এদিকে, এটা
হ্যাঁ,
এখন মেজাজ ও সব খুলে ফেললি যা।
এই যে তোমার মতো, তোমার মতো।
ও সব জানে, এবার কালার গুলো জিজ্ঞেস করো না।
মামা এটা কি?
আবার ইন্ডিগো কালার, রেনবো, সেটাও বলবে ইন্ডিগো।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
আচ্ছা,
মামা কে কে মামা ধরো, নাও নাও। হ্যাঁ, thank you বলো।
এরম করে, এরম করে, এরম করে, এরম।
বাবা, বেবি ডল, মাহির বেবি, বেবি।
বেবিটা, বেবি।
মামা thank you বললে না?
হ্যাঁ, সব দাঁড়া বলবে, একটা আলাপ হোক।
ও ঠিক আছে, ও ঠিক আছে।
যে কিছু জিনিস দেবে না, তখন তো thank you.
মাসির মেয়ে রিনি, রিনি সমস্ত খাবারের ব্যবস্থা করেছিল, সমস্ত প্লেট প্লেটে সাজিয়ে দিল। আর আমরা খেতে খেতে মাহির কাণ্ড কারখানা দেখছিলাম। আর যেহেতু রিনি থাকে ব্যাঙ্গালোরে, এখানে আসার খুব একটা সুযোগ হয় না, এলে বেশ কিছুদিন থাকে, আর সেই জন্যই আমরা একবারে দুটো কাজ করার জন্য চলে গেছিলাম। ওর সাথে দেখাও হলো, ওর বাচ্চাকেও দেখা হলো, আর একটু গল্প গুজবও হলো।
You বলো মাসিকে।
ও খেলাটা ডিস্টার্ব হচ্ছে ওখানে।
ও মাছির গানটা একটু করে দাও তো।
মাই কালার গুলো বলে দাও, মাই কালার গুলো একটু বলে দাও।
দাঁড়াও মামা, অত একসাথে বলো না, ওকে নিজের মতো থাকতে দাও।
ও নিজের মধ্যে ভীষণ।
বাবু একটু কফি বানানো
এটা কি, এটা কি,
কত কত? হ্যাঁ,
এটা কি? দুদিকে দুটো চুল বেঁধেছে।
ওর মা সব এটা ওখান থেকে খেয়ে।
এদিকে দেখো,
আর দুবাইতে গিয়ে যখন পরে ঠোঁট টোট কেটে কি কাণ্ড,
লুক অ্যাট মি।
হুম,
ধর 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 ধর, এই সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে, সারাক্ষণ ওই করছে।
মমতার থেকে শিখেছি। মা কই? দিম্মা, দিম্মা কই?
দাদান কই তোমার?
দাদান, দাদান কই?
দাদান কই? দেখো গেছে দাদানের কাছে, দেখাচ্ছে।
এই এই।
সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে।
আর দাদান কিরকম করে আদর করে
বাচ্চা বাড়িতে থাকলে এই করেই সময় কেটে যায় সবার।
কি দিয়ে আদর করে দাদান? কি দিয়ে আদর করে? কিরকম করে দেখাবে দেখো। দাদান কি দিয়ে আদর করে রে তোকে? ওই দেখ, আর কি কি দিয়ে করে? গোপ দেখো না বলবে কি দিয়ে আদর করে?
নিজের মনে আছে।
আপন মনে খেলবে। এমনি মানে পায়খানা হয়নি না, বিয়ে করেছি তখন ছোটবেলায় মামার বাড়িতে গিয়ে ছাদ থেকে দেখছি বরকনে আসছে আসছে।
হ্যাঁ, তখন তুমি শোনা, তখন তুমি শোনা সব সময় থাকতো তখন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি দেখতে ছিল তখন দেবাশিস।
হ্যাঁ, ও পাগল হয়ে গেছে পাগল।
তাই এ বাবা পাচ্ছে মা গিয়ে দেখেছি যেরকম করবে দুষ্টু।
হ্যাঁ,
আচ্ছা আর কি কি কালার আছে দেখিয়ে দাও তো মামুকে, দেখিয়ে দাও কি কি কালার আছে। ও তোকে দেখছে দেখ, ওই দেখো সবাইকে একা করে দেখা হলো, ওই দেখো ওই দেখ দুষ্টুমি। আর কি কালার আছে দেখো, মাসিকে দেখিয়ে দাও, মাসিকে দেখিয়ে দাও কি কি কালার আছে।
শুধু খাওয়াতেই প্রবলেম, শুধু খাওয়াতেই প্রবলেম।
ইয়েলো, প্রচন্ড খাবার প্রবলেম, অরেঞ্জ। আর কি কালার আছে? ইয়েলো। তোমার জামাটার কি কালার মাহি? কি কালার? এই যে এরকম হলুদ পরবি, বুঝেছিস?
হুম হুম।
এরকম। মাইক জামাটা কি কালার বাবু? এইটা কি কালার রে? এটা মাসির শাড়িটা কি কালার? এটা কি কালার? Light green.
Light green.
দেখলি বাবার বটল গ্রিন হলে বলবে বটল গ্রিন।
Light green.
আর স্কাই ব্লু কোনটা আছে তোমার? স্কাই ব্লু কোথায় আছে? নিয়ে এসো তো, দেখিয়ে দাও স্কাই ব্লু দিয়ে।
হ্যাঁ দেখাচ্ছে। ওর কাণ্ড কারখানা দেখতে দেখতে কখন আমাদের খাবার প্লেট সাফ হয়ে গেছে। তারপর আরও কিছুক্ষণ বসে গল্প করার পর এবার বাড়ি যাওয়ার পালা। অনেকটাই তো রাত হয়ে যাচ্ছে, আবার ওইদিকে খুব একটা ক্যাব ট্যাব পাওয়া যায় না। মেসোমশাই লিফট পর্যন্ত এগিয়ে এসে একদম নিচে পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। যতক্ষণ না আমরা গাড়িতে উঠলাম ততক্ষণ দাঁড়িয়েছিল। একটু দাঁড়াতেই আমাদের ক্যাব চলে এলো। এবার আমরা বাড়ি ফেরার পালা। অনেকটাই তো রাত হয়েছে। তবে একটি সমস্যা হলো এখানে, আসার সময় তো দাদুকে সাথে নিয়ে এসেছিলাম, যাবার সময় গাড়ি বলল মা ব্রিজ দিয়ে যাবে, আর ওই পথ দিয়ে গেলে আমরা বিডন স্ট্রিটের ওদিক দিয়ে যেতে পারবো না। তাই জন্য দাদু আলাদা বাসে করে চলে গেল আর আমরা ক্যাবে করে চলে এলাম। মনটা খুবই খারাপ হলো, একসাথে গেলাম অথচ একসাথে আসতে পারলাম না। কিন্তু কি আর করা, সব কিছুই তো রুলসের মধ্যে পড়ে। আর যেতে যেতে রাতের কলকাতাটা বড়ই মোহময়ী লাগছিল। তাহলে চলুন ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।